আজ আপনাদের মাঝে যে ভিডিওটি তুলে ধরলাম, এই পুকুরটি সপ্তাহে প্রতিদিন পাস চলে এবং পুকুরটিতে হাফ বেলার পরেও শিকারীরা বসতে পারে মাছ ধরার জন্য। এই পুকুরটি কোথায়, টিকিট মূল্য কত থাকছে, সব কিছু জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি সব কিছুই জানতে পারবেন। বন্ধুরা, আজ আপনাদের মাঝে যে পুকুরের ভিডিওটা নিয়ে আসলাম, এটি কাঠুরিয়া নাজির ভাইয়ের মাঠের পুকুর।
সেই বড় শেখ নাজির হোসেনের সেই বড় পুকুর।
এই পুকুরটি অনেকটাই বড় পুকুর। ওই পাশে যে মাঠের দিকটা দেখছেন, ওই পাশ থেকে পুকুরটি গোল হিসাবে অনেকটাই বড় পুকুর। তো এই পুকুরটিতে নতুন করে আবারও মাছ দেওয়া হয়েছে, লাইলন টিকা, কাতলা, রূপচাঁদা।
সেই মাছ ফেলা হচ্ছে, আপনারা দেখছেন। সাইজটা দেখেন একটা শুধু মাছের
তাছাড়াও পুকুরে অন্য রকম মাছ আছে, সিলভার, ব্ল্যাক কাপ, আমেরিকান রুই, মৃগেল, কালবাউস, এই ধরনের মাছ প্রচুর আছে পুকুরে, এমনই জানিয়েছে পুকুর মালিক।
সাইজটা দেখেন।
আর এই পুকুরে যে মাছগুলি দেওয়া হয়েছিল তারই ভিডিও আজ তোমাদের সামনে তুলে ধরলাম। আর এই পুকুরটির একটা বিষয় হলো, এই পুকুরটি হাফ বেলা হিসাবে এই পুকুরটিকে টিকিট দেওয়া হয়, অর্থাৎ যারা একটার পরে আসবে সেই হিসাবে এই পুকুরটিতে টিকিট দেওয়া হয়।
কেউ নেই তো, থাকলে থাকলে একবারে আর কি। হুম, মাছ দেখছেন আপনারা।
এই পুকুরে এবারে টিকিট মূল্য করা হয়েছে তিনটি করে হুইল আপনি দেড় হাজার টাকা দিয়ে ফেলতে পারবেন, ও একটি হাত ছিপ আপনি সাতশো টাকার বিনিময়ে এই পুকুরে ফেলতে পারবেন।
হুম,
অর্থাৎ হাত ছিপ হুইল দুটো ছিপই এই পুকুরে আপনি ফেলতে পারবেন।
এই যে বন্ধুরা দেখছেন, পুকুর ধারে চলে এসছে মাছ,
আর কোনো শিকারি যদি হাফ বেলার পরে আসে, একটি করে হাত ছিপ ফেলে তিনশো টাকা দিয়ে আপনি এই পুকুরে হাফ বেলার পরও বসতে পারবেন।
সেই তেলাপিয়া মাছ ছাড়া হচ্ছে।
পুকুরটি সপ্তাহে প্রতিদিন অর্থাৎ সাত দিনই খোলা থাকে। এই পুকুরে আপনি চার মশলা করতে পারবেন। টোপ হিসাবে শুধুমাত্র পাউরুটি, পিঁপড়ের ডিম ও ছাতুর টোপ আপনি ফেলতে পারবেন। ছিপ ফেলার সময় সকাল পাঁচটা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত। অনেকেই ফোন করে জানিয়েছিলেন যে প্রতিদিন খোলা এমন একটা পুকুরের সন্ধান দিন, তাই আপনাদের মাঝে এই ভিডিওটি আজ তুলে ধরলাম।
সেই বড় পুকুর,
এই পুকুরটি সপ্তাহে প্রতিদিনই খোলা থাকে। তার থেকে বড় কথা, পুকুরটিতে আপনারা হাফ বেলার পরেও বসতে পারবেন অল্প টাকার বিনিময়ে।
কাতলা মাছ তোলা হচ্ছে।
তো এই সম্পূর্ণ ভিডিওটি আজ আপনাদের সামনে তুলে ধরলাম। পুরো ভিডিওটি দেখুন, কেমন কি মাছ ছেড়েছে এই পুকুরে সব কিছুই বুঝতে পারবেন। আর এই পুকুরটির স্থান ঠিক কাঠুরিয়া প্রাইমারি স্কুলের কাছে গিয়ে আপনারা নাজিরের পুকুর বললে আপনাদেরকে যে কেউ দেখিয়ে দেবে। এই পুকুর মালিক নাজিরদা, তার কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। আপনার এই নাম্বারে যোগাযোগ করে সিট বুকিং কিংবা পুকুর সম্বন্ধে যদি আরও কিছু জানার থাকে আপনারা সরাসরি ফোন করে জেনে নিতে পারবেন।
ওই এ দিয়ে একজন
আর বন্ধুরা, আমি এই পুকুর পাড়ে যাইনি, পুকুর মালিক আমাকে এই ভিডিওগুলি পাঠিয়েছিল, নতুন মাছ ছাড়া হয়েছে তাই তাই সেটাই আজ তোমাদের সামনে তুলে ধরলাম।
দিয়ে দাও।
আর বন্ধুরা, প্রতিটা ভিডিও যে কথাটি বলে থাকি, আপনারা আমার কথা শুনে কিংবা আমার ভিডিও দেখে কোনো পুকুরে সিট বুকিং করবেন না।
হ্যাঁ,
আপনারা সম্পূর্ণ ভেবে চিন্তে নিজ নিজ দায়িত্বে তবেই সিট বুকিং করবেন।
মহাপিয়ার পরে এবার কাতলা ছাড়া হচ্ছে।
তো আমি আর বেশি কথা বাড়ালাম না আজকে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এদিক ফিরিয়ে ছাড়বে, হ্যাঁ এদিক ঘুরিয়ে ছাড়বে।
দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর মাধ্যমে কিংবা নতুন কোনো একটা পুকুর পাড়ে।
হ্যাঁ,
আর গেল বাইশে সেপ্টেম্বর এই পুকুরটিতে এক ভাই বসেছিল মাছ ধরার জন্য, সে কতটা কেমন মাছ পেয়েছিল হাফ বেলায় সেটাও তুলে ধরলাম।
কাতলা ছাড়া হচ্ছে, দেখছেন আপনারা কাতলা মাছ। মহাশিক্ষের পরে এবার কাতলা মাছ।
তো এই যে হাফ বেলা মাছ ধরতে এসেছিলাম আজকে নাজিরদার পুকুরে, এসে এই মাছ হয়েছে, একটা কালবাউস হয়েছে প্রায় তিন কিলো হবে, একটা সাত আটশো গ্রামের মৃগেল, আর কটা মনোপিয়া হয়েছে। হাফ বেলা তিনশো টাকা করে। তো এই মাছ হয়েছে আজকে।
কেজি ছয় সাতে
এখন বাজে হচ্ছে চারটে বাজে।
ঠিক আছে।
মাছ আছে ভালো পুকুরে,
ছয় সাত কেজি।
হুম।
মাছ আছে ভালো, মাছে খাচ্ছে এখন। তো তোমরা আসলে আসতে পারো।
কাতলা ছাড়া হচ্ছে, দেখছেন আপনারা কাতলা মাছ। মনোসেক্সের পরে এবার কাতলা মাছ। এইভাবে পরপর পরপর মাছ ছাড়া হবে।
কিসের ছাড়? কোনো ছাড় নেই মাছের, কোনো ছাড় নেই। তুমি যেরকম ভাবে নেবে নাও, মাছ মরে গেলে আমার দায়িত্ব নেই, আমি বলি নেবে
যখন মাছ থাকলে দিবি না।
কত?
পাঁচ,
হ্যাঁ সতেরো পাঁচ। যা
পাঁচ পাঁচ হয় না, পাঁচ হয় না।
কোথায় পাঁচ? সতেরো কিলো চারশো।
যা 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 ধরে দাও, ধরে দাও, আমার হাতে লাগা। টেনে যা,
লেখো সতেরো কিলো চারশো, আবার তো ভুলে যাবে। ফের মাছ ছাড়া হচ্ছে, তুমি সরে যাও। ফের সেই কাতলা মাছ ছাড়া হচ্ছে, ফের পরপর এইভাবে কাতলা মাছ ছাড়া হবে, তারপর রূপচাঁদ ছাড়া হবে। কাতলা মাছটা একটু দেখিয়ে দাও হাত দিয়ে। হ্যাঁ, কাতলা মাছ একটু উঁচু করে নাও।
উঁচু করে তুমি উঁচু করে ধরে দিয়ে উঁচু করে রেখে তারপর দে।
হুম,
নেট দিয়ে ছেঁকে দে, নেট দিয়ে ছেঁকে, নেট দিয়ে ছেঁকে দে। আর আছে নাকি?
জাল নেই, অত ছোট রয়েছে। নেই তো? না।
নেট দিয়ে ছেঁকে দে না।
তেরো তেরো দাঁড়া, তেরো তিন দড়ি চলে, দড়ি চলে।
ফের আবার মাছ ছাড়া হচ্ছে, চলে যাচ্ছে। কাতলা মাছ ফের ছাড়া হচ্ছে, আপনারা দেখছেন।
এই গোল্ডেন মাছ ছিল তো একটা। হুম, গোল্ডেন ছিল তো একটা,
হ্যাঁ
এটা জখম আছে মনে হয়।
হ্যাঁ, একটা একটা করে ছাড়িস তো, যখন থাকে নিয়ে চলে আসবি। মাপ সতেরো পাঁচ।
এবারে রূপচাঁদ ছাড়া হচ্ছে, আপনারা দেখছেন রূপচাঁদ ছাড়া চলছে এবারে। হুম, এইভাবে পরপর রূপচাঁদ ছাড়া হবে এখনই। ফের এক চালান ফের রূপচাঁদ ছাড়া চলছে। হুম, আবার মাছ ফেলা হচ্ছে সেই রূপচাঁদ মাছ, আপনারা ফের দেখতে পাবেন এখনই। হুম, খুব কাছ থেকে দেখানো হচ্ছে আপনাদেরকে। এইভাবে পরপর মাছ ছাড়া চলবে। শেখ নাজির হোসেনের সেই পুকুর বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা, সেই লম্বা বড় পুকুর।
খুচরো মধ্যে সব ধরে নেবে।
খুচরো না, মাছ দিয়ে দিবি, আবার খুচরো ধরবে।
ষোলো কেজি নশো। হ্যাঁ নশো ধরে নেবে।
ষোলো কেজি নশো।
দাও হাত দুটো দাও,
ওই মা ইয়ে ছাড়া।
শেখ নাজির হোসেনের পুকুরে ফের আজকের মাছ ছাড়া হচ্ছে বন্ধুরা, আপনারা দেখছেন।
কাতলা ছেড়া হচ্ছে।
কাতলা সাইজটা খাড়া করে ধরো।
কাতলা নেই তো?
হুম, কাতলা দেখছেন, দেড় কেজি ওজনের কাতলা। এই যে ও হাঁড়িতেও কাতলা, এই হাঁড়িতে আমরা দেখলাম,
আশি কেজি কাতলা দেওয়া যাচ্ছে, আশি কেজি, আশি কেজি কাতলা মাছ দেওয়া যাচ্ছে।
এই হাঁড়িতেও কাতলা আছে। টোটাল আশি কেজি আর কি মানে আজকে ফেলা হচ্ছে কাতলাটা, এবং মনোসেক্স তেলা এবং তেলাপিয়া আর কি মানে ফেলা হচ্ছে।
রূপচাঁদা আছে,
না ওইটা ওইটা ওইটা
রূপচাঁদা আছে সাতশো আটশো কেজি,
হুম রূপচাঁদা আছে দেখছেন আপনারা,
রূপচাঁদা আছে সত্তর কেজি।
সত্তর কেজি রূপচাঁদা আছে। সে আমরা পুকুর ধারে চলে যাব, মাছ ফেলছে দেখব। সেই মাঠের পুকুরটা, বড় পুকুরটা, এই যে মাছ ছাড়ছে, বড় পুকুরটা, সেই পুকুর।
এখান থেকে ছাড়ো, এখান
এই যে যাওয়ার রাস্তা।
আর ওখান থেকে ওই ছবিটা পুকুরটা।